মাত্র একশো টাকা খরচ করে কিন্তু হাজার টাকা বাঁচিয়ে ফেলতে পারবেন এইভাবে ঘরে রসমালাই তৈরি করে। খেতেও কিন্তু হবে একেবারে দুর্দান্ত। যারা কখনো তৈরি করেনি তারা চাইলে এইভাবে রসমালাই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আজকে আমি এই রেসিপিটি শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। রসমালাই তৈরি করার জন্য প্রথমেই চুলার মধ্যে আমি এক লিটার পরিমাণ দুধ বসিয়ে দিয়ে এরপর আমি এখানে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ পানি আর ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আমি ভিনেগার। এই দুইটা এখন মিক্স করে রেখে দিব। এটা দিয়ে আমরা ছানাটা কেটে নিব। তো দুধটা আমি বসিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে জাল করে নিব। এই তো একটা বলক চলে এসেছে, ঠিক এই পর্যায়ে এসে চুলাটাকে অফ করে দিতে হবে। এরপর আগে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ছানাটাকে কেটে নিব। আর দুধটাকে খুব বেশি জাল করার প্রয়োজন নাই, যখনই একটা থেকে দুইটা বলক চলে আসবে ঠিক সেই সময় এসে চুলাটা কিন্তু অফ করে দিবেন। তারপর দুধটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়ে এরপর ছানাটাকে কেটে নেবেন। খুব বেশি গরম দুধে ছানা কাটবেন না, তাহলে ছানাগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। তো পানিটা আমি তিনবার দিয়ে এরপর ছানাটাকে অনবরত নেড়েচেড়ে কেটে নিয়েছি। দেখুন ছানাটা কিন্তু কেটে নেওয়া হয়ে গেল। এবার সাথে সাথে কিন্তু ছানাটা আমি একটা স্ট্যান্ডারের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। তো এইখানে আমি একটা পাতলা সুতি কাপড় দিয়ে এরপর এখানে ছানাটা ঢেলে নিলাম। এখন পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে যতক্ষণ না ছানা থেকে গরম ভাবটা চলে যাচ্ছে। সুন্দর করে ধুয়ে নেওয়ার পর এখন আমি ছানাটাকে রেস্টে রেখে দিব এক ঘন্টার মতো। তো এইভাবে একটু চিপে পানিটা বের করে নিয়েছি, তারপর এখানেই রেখে দিব এক ঘন্টার মতো। এতে করে পানিগুলো খুব সুন্দরভাবে ঝরে যাবে। এক ঘন্টা পর ছানাটা আমি উঠিয়ে নিয়েছি। দেখুন ছানাটা কত সুন্দর ঝরঝরে হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। এখন ছানাটাকে আমি কিছুক্ষণের জন্য মথে নিচ্ছি। ছানাটাকে সুন্দর করে মথে নিতে হবে যাতে রসমালাইগুলো সফট হয়। তো আমি বেশ কিছুক্ষণ মথে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব কিছু উপকরণ। এখানে আমি সুজি নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি ময়দা দুই চা চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার এক চিমটি পরিমাণ, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। এখন উপকরণগুলো একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, রান্নার তেল এক চা চামচ পরিমাণ। তেলটাকে দিয়ে আবার সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এখানে চাইলে আপনারা তেলটা বাদও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। মিশ্রণটা আমি ছানার সাথে সুন্দর করে মিশিয়ে দিয়েছি। আর এই ছানাটাকে সুন্দর করে কিন্তু এভাবে হাত দিয়ে একটু মথে নিতে হবে, তাহলে কিন্তু ছানাটা অনেকটা সফট হয়ে যাবে। আমি তিন থেকে চার মিনিট একটু মথে নিয়েছি। আর আবার অতিরিক্ত মথা যাবে না, তাহলে কিন্তু ছানার গায়ে যে তেলটা থাকে সেটা কিন্তু বেরিয়ে আসতে পারে।
ছানাটাকে সুন্দর করে মথে নিয়েছি। এখন আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে ছোট ছোট করে লেচি তৈরি করে নেব। তো আমি একেবারেই ছোট করে তৈরি করে নিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু শেপটা দিয়ে দিতে পারেন। তো সবগুলো লেচি তৈরি করে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। তো একটা লেচি হাতের মাঝে নিয়ে একটু ঘুরিয়ে বল করে নিচ্ছি। আমি রসমালাইটা গোল করেই তৈরি করছি, আপনারা চাইলে লম্বা করে দিতে পারেন। তো একইভাবে সবগুলো মিষ্টি কিন্তু আমি গোল করে শেপ দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একেবারে ছোট করে আমি তৈরি করে নিয়েছি। চলে যাচ্ছি এখন চুলাতে। চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এরপর আমি এখানে দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব পানি। দুই কাপ চিনির জন্য আমি এখানে চার কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন শিরাটাকে জাল করে নিব যতক্ষণ না চিনিটা সুন্দর করে গলে যাচ্ছে। তো যখন বলক চলে আসবে ঠিক সেই পর্যায়ে এসে মিষ্টিগুলো এখানে দিয়ে দিতে হবে। শিরাটা কিন্তু জাল করা হয়ে গেছে। এখন আমি এখানে আগে থেকে তৈরি করা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো মিষ্টিগুলো আমি রান্না করে নেব। এখন ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে সবগুলো মিষ্টি সুন্দর করে হয়ে যেতে পারে। তো একটি মিষ্টি আমি একটু উঠিয়ে চেক করে নিচ্ছি মিষ্টিটা হয়েছে কিনা। এখানে একটা পানি নিয়েছি বাটির মধ্যে, মিষ্টিটা কিন্তু নিচের দিকে ডেবে গেছে, তার মানে মিষ্টিটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে মিষ্টিগুলোকে সুন্দর করে ঠান্ডা করে নেব। মিষ্টিগুলোকে আমি এক ঘন্টার মতো রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন মিষ্টিগুলো আমি শিরা থেকে আলাদা করে উঠিয়ে নিচ্ছি। এখন মিষ্টির জন্য মালাইটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক লিটার পরিমাণ দুধ আবারও চুলাতে বসিয়ে দিয়ে অনবরত নেড়েচেড়ে জাল করে নিব। এরই মাঝে এখানে আমি তিনটির মতো এলাচ দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে। এখন এইখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি একটু ক্যারামেল করে নিয়েছি। এখন এটা এখানে দিয়ে দিব। যদি ক্যারামেলটা দিতে না চান তাহলে কিন্তু হাফ কাপ চিনি বা স্বাদ মতো চিনি এখানে দিয়ে দিতে পারেন। ক্যারামেলটাকে দিয়ে অনবরত নেড়েচেড়ে দুধটাকে জাল করে নিব, দুধটা যতক্ষণ না অর্ধেকটা হয়ে আসছে। এখানে চাইলে আপনারা পাউডার দুধও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু দুধটা খুব দ্রুতই ঘন হয়ে আসবে। এখন নেড়েচেড়ে দুধটাকে জাল করে নিব অর্ধেক হয়ে আসা পর্যন্ত। মালাইটা জাল করে নেওয়ার পর মালাইটা অর্ধেকটা হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আগে থেকে তৈরি করা মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি এই মিষ্টিগুলো রান্না করে নিব আবারও দশ মিনিটের মতো। আর এই সময় চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে মিষ্টিগুলোকে রান্না করে নিতে হবে।
রসমালাইটা এই পর্যায়ে হয়ে গেছে। আমি এই রসমালাইটাকে নামিয়ে একটু ঠান্ডা করে এরপর ফ্রিজে রেখে দেব তিন থেকে চার ঘন্টার মতো। আপনারা চাইলে দুই দিনের মতো রেখে দিতে পারেন। তো মালাইটা আমি ঠান্ডা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, ফ্রিজে রাখার পর মালাইগুলো এই অবস্থায় এসেছে, কতটা ঘন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপর এই মালাইগুলো আমি পরিবেশন করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি মালাইগুলো কেমন হয়েছে। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম সহজ এবং মজার রেসিপি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গে থাকার অনুরোধ রইল। তৈরি হয়ে গেল রসমালাই। কত সহজে বাসায় কিন্তু তৈরি করে নেওয়া যায়। আশা করব রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।